টোকাই যারা ছিল তারা কিন্তু দুই একজন সেখানে ট্রেনে ইটপাটকেল নিক্ষেপ করে এবং কলেজের শিক্ষার্থীদেরকে কোনো কোম্পানিতে চাকরি দেবে না। না, তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার জন্য একটা সুস্পষ্ট ব্যাখ্যা পাচ্ছি আমরা। এর অংশ হিসেবে আমরা রেল এবং সড়ক যোগাযোগ বন্ধ রেখেছিলাম এবং আমরা কিন্তু রেল মন্ত্রণালয় এবং হচ্ছে পরিবহন সেবা যারা আছে তাদের কিন্তু আমরা চিঠি দিয়েছিলাম যে আমরা এরকম কর্মসূচি পালন করব। তারপরেও কিন্তু তারা হচ্ছে রেল যোগাযোগ চালু রেখেছিল এবং রেল যোগাযোগ চালু রাখার পরে আমরা যখন শিক্ষার্থীরা যখন প্রায় দুই তিন হাজার শিক্ষার্থী রেলের উপর তারা হচ্ছে অবরোধ কর্মসূচি পালন করছিল, আন্দোলন করছিল, তখন কিন্তু রেল থামানো হয় না। তারা কিন্তু দূর থেকে হচ্ছে লাল পতাকা দিয়ে ট্রেনটাকে থামানো, একটা সিগন্যাল দিয়ে থামানোর চেষ্টা করেছিল। সেখানে লাইনম্যানও ছিল, কিন্তু তারপরও কিন্তু তারা ট্রেনটাকে থামায় না। সেখানে স্থানীয় কিছু এবং হচ্ছে যে টোকাই যারা ছিল তারা কিন্তু দুই একজন সেখানে ট্রেনে ইটপাটকেল নিক্ষেপ করে এবং সেটার পুরোপুরি দায় কিন্তু শিক্ষার্থীদের উপর চাপানোর একটা প্রহসনমূলক যে আচরণ সেটা কিন্তু হচ্ছে। সেখানে বিভিন্ন মিডিয়া সেখানে কিন্তু বিভিন্ন মিডিয়া কর্তৃপক্ষ তারা কিন্তু চালিয়ে দিয়েছে তিতুমীর শিক্ষার্থীরা সেখানে হচ্ছে রেলের উপর হামলা করেছে এবং এর সূত্র ধরে আপনি দেখবেন বিভিন্ন কোম্পানি তারা পোস্ট করে দিয়েছে তিতুমীর কলেজকে, তিতুমীর কলেজের সার্টিফিকেট তারা যখন দেখবে তখন সেটাকে ডাস্টবিনে নিক্ষেপ করবে। তারা তিতুমীর কলেজের শিক্ষার্থীদেরকে কোনো কোম্পানিতে চাকরি দেবে না। আমার প্রশ্ন হচ্ছে, দেখেন কিছুদিন আগে যখন তোফাজ্জলকে হত্যা করা হয়েছিল গণপিটুনির মাধ্যমে, তখন তো তারা কোনো পোস্ট করেনি ঢাবির শিক্ষার্থীরা এরকম নির্মম হত্যাযজ্ঞ করেছে, তারপর ঢাবির শিক্ষার্থীদের কোনো চাকরি দিব না। আপনাকে যখন বুয়েটে এরকম নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছিল তখন তো তারা বলে না যে বুয়েটের সিবি আমরা বয়কট করব। যখন হচ্ছে যখন ঢাকা যখন জাহাঙ্গীরনগরে যে শত একশো ধর্ষণ করেছিল, একশোর বেশি ধর্ষণ করেছিল, কই তারপর তো কেউ বলে নাই যে জাহাঙ্গীরনগর ধর্ষণকারী বিশ্ববিদ্যালয়, তখন সুশীলরা কোথায় ছিল? তখন তো জাহাঙ্গীরনগরকে নিয়ে কোনো পোস্ট করা হয় নাই। তাহলে কেন আজকে তিতুমীরকে নিয়ে পোস্ট করা হচ্ছে? কেন আজকে আপনারা তিতুমীরের পিছনে লেগে আছেন? আমরা কলেজ নামটা কলেজ করা হওয়ার কারণে কি আমরা সব ক্ষেত্রে বৈষম্য শিকার হবো না? তিতুমীর স্টুডেন্ট কখনোই এরকম বৈষম্য মেনে নেবে না। আমরা আজকে রাজপথে নেমেছি, আপনারা আপনাকে আমাদেরকে দাবায় রাখতে পারবেন না। তিতুমীরের ঐক্য থেকে আমরা তিতুমীর কলেজকে একটি বিশ্ববিদ্যালয় করার জন্য আন্দোলনে লিপ্ত হয়েছি। আমরা আমাদের আন্দোলন যতদিন পর্যন্ত না সফলতার মুখ দেখবে ততদিন পর্যন্ত আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখবো। আজকে বারাসাত ব্যারিকেড টু মহাখালী আমাদের স্থগিত করা হয়েছে শুধুমাত্র প্রধান উপদেষ্টাকে সম্মান প্রদর্শন করার জন্য। আমরা আমাদের বারাসাত ব্যারিকেড টু মহাখালী এই কর্মসূচি সাময়িক সময়ের জন্য স্থগিত রেখেছি। কিন্তু প্রধান উপদেষ্টা যদি বাকি উপদেষ্টার সাথে মিটিংয়ের মাধ্যমে আমাদেরকে একটু সঠিক সিদ্ধান্ত না দেয় তিতুমীরকে বিশ্ববিদ্যালয় হবে কি না, এটার যদি কোনো একটা কমিশন গঠন না করে, তারা যদি কোনো আমাদেরকে গ্রিন সিগন্যাল না দেয়, আমরা জানিয়ে রাখছি Titumir college Barasat barricade to Mohakhali অনির্দিষ্টকালের জন্য করবে এবং ক্লোজ ডাউন তিতুমীর কলেজে কর্মসূচি তিতুমীর কলেজে আজীবনের জন্য ক্লোজ ডাউন করা হবে এবং সকল ধরনের ক্লাস, পরীক্ষা এবং প্রশাসনিক কার্যক্রম আমরা বন্ধ করব।
আপনার হাতে প্লাকার্ড এটা হাতে রাখার কারণটা?
আমার হাতে প্লাকার একটি কারণ, আপনি একটা ভালো প্রশ্ন করেছেন। দেখেন, আমরা যখন সকালে ক্যাম্পাসের অভিমুখী হই অর্থাৎ আটটা নাগাদ, তখন আমরা দেখি ক্যাম্পাসে প্রায় চার পাঁচশো পুলিশ। আমার প্রশ্ন হচ্ছে, এটা কি জেলখানা না ওদের ট্রেনিং ব্যারাক যে এখানে পুলিশ থাকবে?
কিন্তু ওদের কোনো ট্রেনিং ব্যারাক না বা জেলখানা না যেখানে চার পাঁচশো পুলিশ থাকবে। এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান। আমরা কোনো সন্ত্রাসী না, আমরা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করছি না, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি, তিতুমীরকে বিশ্ববিদ্যালয় করার জন্য আন্দোলন করছি। আমরা আমাদের যৌক্তিক অধিকার, আমাদের যৌক্তিক দাবি নিয়ে মাঠে নেমেছি। আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য মাঠে নেমেছি। আমরা কোনো ধ্বংসযজ্ঞ করার জন্য মাঠে নেমে নিজে তারা পুলিশ প্রশাসন এখানে আসবে, সাড়ে চারশো পুলিশ আসবে। কালকে আপনারা দেখেছেন তিতুমীর কলেজে পুলিশ এসেছিল এবং তারা কিন্তু হচ্ছে যে জলকামান কিন্তু নিয়ে এসেছিল। জলকামান নিয়ে কি তারা আমাদেরকে গোসল করাতে এসেছিল? যেটা জাতীয় উদ্দেশ্যে প্রশ্ন থাকবে, তারা জলকামান কেন নিয়ে আসবে? আমরা দেখেছিলাম জুলাই বিপ্লবের সময় জলকামান নিয়ে এসেছিল, যেটা হচ্ছে আওয়ামী লীগ সরকার করেছিল। এখন আমরা কোন আওয়ামী লীগ সরকারকে দোষারোপ করবো? এটি একটি প্রশ্ন থেকে যায়। তাহলে কেন তিতুমীর শিক্ষার্থীদেরকে হয়রানি করা হচ্ছে? কেন পুলিশ প্রশাসন পাঠিয়ে দেওয়া হচ্ছে? কেন আমাদেরকে আন্দোলনকে বেগবান করার জন্য বাধা প্রদান করা হচ্ছে? কেন? এসব প্রশ্ন থেকে যায়। আমরা যতক্ষণ পর্যন্ত না তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার জন্য একটা সুস্পষ্ট ব্যাখ্যা পাচ্ছি, আমরা সরকার কর্তৃক একটা অন্তর্বর্তীকালীন সরকার থেকে আমরা যখন একটা গ্রিন সিগন্যাল পাবো, আমরা সেই মুহূর্তে আমাদের আন্দোলন প্রত্যাহার করব। ধন্যবাদ।
আচ্ছা, একটা আহ, ইয়া জানতে চাই যে আপনাদেরকে যদি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাতিল করা হয় সেক্ষেত্রে আপনারা মেনে নেবেন কিনা?
দেখেন, আমরা বারবারই চেয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রহসনমূলক আচরণটা আমরা শিকার হয়েছি, সেই প্রহসনমূলক আচরণ থেকে আমরা বারবার পরিত্রাণের জন্য অধিভুক্তি থেকে বের হয়ে আসতে চেয়েছি। এবং তারা যখন সতেরো তারিখে একটা সিদ্ধান্ত দেয় যে ঢাবি থেকে সাত কলেজকে অধিভুক্ত বাতিল করা হয়েছে, এবং তার আগ থেকে কিন্তু তিতুমীরকে একটি বিশ্ববিদ্যালয় করার জন্য আন্দোলন চলে আসছে। এখন কেউ যদি বলে যে আমরা অধিভুক্তি বাতিল হওয়ার পর আন্দোলন করছি, সে পুরোপুরি একটা রং মেসেজ পাচ্ছে। দেখেন, আমাদের আন্দোলনটা শুরু থেকেই কিন্তু তিতুমীরকে বিশ্ববিদ্যালয় করার জন্য এবং সাত কলেজ থেকে বেরিয়ে আসার জন্য। তারা এখন অফিসিয়ালি বের করে দিয়েছে। আমাদের আন্দোলনটা এখন ইনশাল্লাহ আরও বেগবান হবে এবং তিতুমীর কলেজকে ইনশাল্লাহ আমরা একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠা করব।
আপনার পরিচয়টা দিয়ে।
আমি এহতেশাম নোমান, প্রাণীবিদ্যা বিভাগ, তৃতীয় বর্ষ, বিশ একুশ সেশন।